এর আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, রমজান মাস কত দামি, এই দামি মাস যারা পাইল তারাও বড়ই দামি। কেননা রে আল্লাহর গোলাম, গত বছর অনেক মানুষ জমিনের মধ্যে ছিল, তারা এই বছর রোজা রাখতে পারে নাই। অনেক মানুষ গত রমজানে তারাবি পড়েছে, ইফতার করেছে, সেহরি খেয়েছে। এই বছর তারা কিন্তু তারাবি ইফতারি সেহরি খাইতে পারে নাই। ওরে মুমিন মুসলমান, আমাদের কত বড় ভাগ্য, রমজানের রোজা পাইলাম, সেহরি খাইতেছি, ইফতার খাইতেছি, তারাবির নামাজ আদায় করতেছি। কত বড় সৌভাগ্য আমাদের। কেমন সৌভাগ্য জানো রে নবীর উম্মত? আমার নবী বলেন, আমার যদি কোনো উম্মত রমজানের একটা রোজা রাখে, তার জন্য সত্তরটা রোজা রাখার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। একদিন যদি নফল ইবাদত করে, একটা নফল ইবাদত করলে ফরজ ইবাদতের সমতুল্য সওয়াব পাওয়া যায়। ও নবীর উম্মত, এই রমজান আমাদের জন্য কত বড় দামি জানুনি। দুনিয়ার মধ্যে নামাজ আদায় করি আমরা, নামাজ আদায় করে, যাকাত দেই, পর্দা করে, হজ করি, যত ইবাদত করি, বন্দেগী করে, যত কিছুই করি না কেন, সব কিছুর পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন, ঠিক আছে, কিন্তু ফেরেশতাদের মাধ্যম দিয়া দিবেন। কিন্তু আল্লাহ পাক বলেন, যারা আমার জন্য রোজা রাখলো, আমি আল্লাহকে না দেখিয়ে যারা রোজা রাখলো, আমি আল্লাহকে না দেখিয়ে যারা অনাহারে থাকলো, সামনে খাবার আছে খাই নাই, সামনে পানি আছে পানি খাই নাই, যদি চাইতো গোপনে খাওয়া তাও সে খাইতে পারতো, কিন্তু আমি আল্লাহকে ভয় করে খাই নাই। ও নবীর উম্মত, আমার আল্লাহ বলেন, যে বান্দা আমি আল্লাহর জন্য রোজা রাখলো, আমি ওই বান্দাকে ফেরেশতাদের মাধ্যমে তার পুরস্কার দিব না, স্বয়ং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাত দিয়ে তাকে পুরস্কার দিব। কত পুরস্কার দিবেন, কত পুরস্কার দিবেন? আল্লাহ পাক বলেন, আমি কত পুরস্কার দেব আমি আল্লাহ নিজেই জানি না, তবু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, যারা রোজা রাখলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রায়ান নামক একটি জান্নাতের দরজা রেখে দিয়েছি। ওই দরজা দিয়ে শুধু জান্নাতীরা প্রবেশ ওই দরজা দিয়ে যারা নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, পর্দা করে, যারা দান সদকা করে তারা ঢুকতে পারবে না। ওই দরজা দিয়ে শুধু যে রোজাদার শুধু সেই শুধু ঢুকতে পারবে। সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, যদি আমি আর আপনি রোজা রাখি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যে বান্দা, আমার যে গোলাম আমাকে না দেখিয়া তারা অনাহারে থাকলো, পানি পান করলো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন রৌদ্রের তাপ, রৌদ্রটা ও সূর্যটা মাথা থাকবে, ঘাড় উপরে থাকবে, তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রোজাদার বান্দাকে আমার আরশে আজিমের নিচে ছায়া দিব। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে বলবো, ও নবী আমার, আমার ওই গোলামকে, আমার ওই বান্দাকে আপনি নিজ কুদরতে হাত দিয়া, আপনার হাত দিয়া তাদেরকে হাউজে কাউসারের পানি পান করান। আমার ওই বান্দাকে হাউজে কাউসারের পানি পান করাবেন, যাইটা আমার ওই গোলামের আর কখনো পানির পিপাসা না লাগে। ও নবীর উম্মাহ, কেমন করে বুঝায় রোজার কত দাম? রোজা রাখলে শরীর কমে যায় না, না না, বরং রোজা রাখলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে আমাদের শরীরের মধ্যে আলাদা একটি শক্তি দান করেন। আমরা রমজানের বাইরে যত ইবাদত করি হয়তো আমাদের নূর ফুটে ওঠে না, কিন্তু রমজান মাসে যদি কেউ রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের চেহারার মধ্যে, আপনাদের চেহারার মধ্যে নূর চমকাইতে থাকবে, নূর চমকাইতে থাকে। ও নবীর উম্মাহ, কেমন করে বুঝায়? আমার যুবক ভাইয়েরা, রমজান মাস তো একটা মাস, রমজান মাসে আর কখনো রোজা ভাঙবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? আর কখনো রোজা ভাঙবেন না। যে কয়টা রোজা আছে ইনশাআল্লাহ রোজা রাখার চেষ্টা করেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজা রাখার বদলিতে আমাকে আর আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ।